IELTS দিয়ে জাপানে যেতে চাইলে সব কিছু এক ভিডিওতে। বর্তমানে জাপান অনেক শিক্ষার্থীর কাছে একটি ড্রিম ডেস্টিনেশন, কারণ জাপান এখন ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের দিচ্ছে অনেক ওয়াইড রেঞ্জের স্কলারশিপ অপরচুনিটিস। এখানে আপনি পাচ্ছেন top universities in safe environment with excellent job opportunities. আমাদের মধ্যে জাপান নিয়ে একটি বড় মিসকনসেপশন রয়েছে, যেটা হলো যে জাপানি ভাষা ছাড়া IELTS করে জাপানে যাওয়া যায় না। বাংলাদেশের অধিকাংশ মানুষই জানে না যে জাপানে ইংলিশ মিডিয়াম ইউনিভার্সিটিতে পড়াশোনা করা যায়। শুধুমাত্র জাপানই নয়, বরং আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের টিচাররাও এই ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করিয়ে থাকেন। এটি আসলে আমাদের একটি ভ্রান্ত ধারণা। আপনি কি জানেন জাপানে অনেক পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটি এখন অফিসিয়ালি IELTS গ্রহণ করে, বিশেষ করে যেসব কোর্স ইংরেজি ভাষায় শেখানো হয়? শুধুমাত্র IELTS নয়, সেট, জিআরই, টফেল, এমনকি এমওআই দিয়েও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকে থেকে এই বিষয়ে নিশ্চিত থাকুন যে জাপানের ভালো ইউনিভার্সিটিগুলো এখন ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি অ্যাকসেপ্ট করছে। এখন প্রশ্ন, কোথায় এবং কিভাবে অ্যাপ্লাই করবেন? জাপানে স্পেশালি যারা ইংলিশ মিডিয়ামে পড়তে আসতে চান, বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা IELTS, জিআরই, এমওআই দিয়ে চলে আসতে পারেন, বিশেষ করে যেসব university English medium course conduct করে থাকে। তাহলে বোঝাই যাচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজ স্কিল নিয়ে আসার চেয়ে IELTS করে আসা সবচেয়ে বেশি সহজ, কারণ মিনিমাম IELTS স্কোর 6। এখন কথা বলবো জাপানের সেরা 7টি ইউনিভার্সিটি নিয়ে যেখানে আপনি IELTS দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। Number 1, Miyazaki international university. জাপানে খুবই অল্প টাকায় কেউ যদি ইজি রিকোয়ারমেন্টস লাইব্রেরিয়াল আর্টস পড়তে চান, তার জন্য এই ইউনিভার্সিটিটা বেস্ট। অ্যানুয়াল টিউশন ফি এখানে মাত্র 51,000 yen. Number 2, Tokyo international university. Tokyo university আমাদের সবার কাছে অত্যন্ত জনপ্রিয়। এখানে পড়তে আসতে চাইলে আপনাকে বছরে খরচ করতে হবে মাত্র 16 lakhs yen. Number 3, Kyoto international university academy. এখানে পড়তে আসতে চাইলে বছরে আপনাকে খরচ করতে হবে প্রায় 14 lakhs yen. Number 4, Akita international university. এটি জাপানের one of the top leading universities এবং এই ইউনিভার্সিটি সম্পূর্ণ কোর্স ইংলিশ ট্র্যাক প্রোগ্রামে অফার করে থাকে। আর এই ইউনিভার্সিটির টিউশন ফি বছরে কত জানেন? মাত্র 5,35,800 yen per year. Number 5, Ritsumeikan Asia Pacific university. এটি জাপানের অন্যতম একটি জনপ্রিয় ইউনিভার্সিটি। এখানে প্রায় 113 থেকে 119টির মতো কান্ট্রি থেকে স্টুডেন্ট আসে পড়ালেখা করতে। এখানে আপনি আন্ডারগ্র্যাড প্রোগ্রামের জন্য পড়তে আসতে চাইলে আপনাকে বছরে পে করতে হবে 17 lakhs yen. Number 6, Tohoku university. এই ইউনিভার্সিটি জাপানের একটি highly popular and reputable university. এখানে পড়তে আসতে চাইলে বছরে আপনাকে খরচ করতে হবে 5,35,800 yen. Number 7, Josai international university. এই ইউনিভার্সিটি জাপানের একটি টপ র্যাঙ্কড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এখানে পড়তে আসতে চাইলে আপনাকে বছরে খরচ করতে হবে প্রায় 11 lakhs yen. এখানে আপনি যে সকল জনপ্রিয় বিষয়সমূহগুলো নিয়ে পড়ার সুযোগ পাবেন সেগুলো হলো engineering, economics, health care and medicine, information and technology, environmental science সহ আরও বেশ কিছু সাবজেক্ট। এই ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হতে চাইলে যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হলো application form, academic transcripts, IELTS results, statement of purpose বা SOP LOR এবং আদার্স পেপার্স। আরেকটা বড় কথা, আপনি কি জানেন IELTS দিয়ে আপনি জাপানের অনেকগুলো স্কলারশিপ ক্র্যাক করতে পারবেন, যেগুলো প্রতি বছর রিনিউ হয়, যেমন MEXT scholarship, JASSO scholarship, Asian Development Bank Japan scholarship, Japan Henjo Foundation scholarship. These scholarships offers you a large amount of financial support. আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনি যদি IELTS দিয়ে জাপানে যেতে চান তাহলে এখনই ব্রিলিয়ান্সি স্টাডি অ্যাব্রোডের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে ইউনিভার্সিটি সিলেকশন থেকে নিয়ে ভিসা পর্যন্ত ফুল গাইডলাইন দিব।